আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা রয়েছি দুধের গাভী সহ বাছুর গরু হাটায়। দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে হাটের মাঝামাঝি সময়ে। জানাবো এই গরুগুলা আসলে কি সকল দামে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন, বেশ কিছু তথ্য জানতে পারবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে ষাঁড় বাছুর, বেশ কোয়ালিটি ফুল, সাথে গাভী গরু। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার বাসার নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। গাভী, দুধের গাভী, সাথে হচ্ছে ষাঁড় বাছুর, মোটামুটি কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা। কাকা কত চাচ্ছেন এখন আপনি জোড়া?
32, 132।
132। কেমন দাম হচ্ছে?
খদ্দেরই তো নেই, দাম কার কিরা বলবে?
মানে দামই হচ্ছে না।
10 ভাঙতি বলছে,
আচ্ছা, 110 ভেঙে দাম হচ্ছে। বেশ কিছু বাড়তে হবে তাই তো কিনতে হলে? কত হলে বেচা কেনা করা যায়?
10-এর উপরে যেতে হবে।
আচ্ছা, 10-এর উপরে বেচা কেনা, মূলত 10-এর উপরে বেচা কেনা। 110 ভেঙে দাম হচ্ছে। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর গরুগুলা দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। দেশি জাতের গাভী সাথে বকনা বাচ্চা, দরদাম চলছে
90,000 নেবে বেড়াই বলে তো হালকা একটু 80 ভাঙেন সামান্য।
ভাই 90।
ভাই 90 দিয়ে এই মানুষ সমস্যা নেই, তোমার এটা চলে যাচ্ছে তোমার এটা।
ভাই
ভাই অল্প নিচে আসে, সামান্য নিচে আসে
আচ্ছা, গরুটা মূলত বলেছে 90,000 টাকা, খদ্দেরে দাম দিচ্ছে, মানে ইনি হচ্ছে কিনছে,
5,000 দিয়েছি।
মূলত দাম দিচ্ছে 80 ভেঙে বা 80-র কিছুটা উপরে। সর্বশেষ বেচা কেনা হয়তো বা 80-র আশপাশে বা 80 কিছুটা পার করেই বেচা কেনা হবে। চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সহ বাছুর দেখা দেখি দরদাম বেচা কেনা চলতেছে। আমরা দেখছিলাম বেশ কোয়ালিটিফুল গাভী, চাচ্ছে মূলত 1,45,000 টাকা, তাই তো কাকা? বেচা কেনা কত বলছিলেন?
10।
108 10, 110, 1,08,10,000 টাকা মূলত বেচা কেনা করা নিয়ে।
চৌগাছার গরুর হাট থেকে দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। দেখছিলাম দেশি জাতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা ভাই, সাথে ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন ভাই? 97। বেচা কেনা তো কম আছে। কত ভাই? আচ্ছা 85। আচ্ছা আচ্ছা, 80 80 ভেঙে দাম হচ্ছে। মূলত চৌগাছার হাট থেকে আপনারা এই গরুগুলা কিন্তু সংগ্রহ করতে পারবেন। 80 80 ভেঙে দাম হচ্ছে। দুধের গাভী সহ বাছুর চৌগাছার হাট থেকে এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। ভাই এই জোড়াও তো আপনার? এটা চাচার। চাচার সাথে কি ষাঁড় না বকনা? বকনা। কত চাচ্ছেন?
যাচ্ছে 110।
1,10,000 টাকা চাচ্ছে, 1,10,000 টাকা, সাথে বকনা বাচ্চা,
সিন্ধি গায়ে কোন সিন্ধি গায়ে
সিন্ধি গাই। কাকা কত হলে বিক্রি করা যায়
একবারে বিক্রি হবে 100 হলে 1 লাখ।
একটু তাকায় বলেন। একবারে 1 লাখ, একবারে 1,00,000 টাকা বেচা কেনা। তবে বাজার বুঝে হয়তো কিছুটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু কম হবে।
আচ্ছা আচ্ছা। দর্শক শ্রোতা, দেখা দেখি দরদাম চলতেছে। ভাই মাথা গরম নাকি?
না ভাই,
না, মাথা ঠান্ডা, গায়ে করে পাচ্ছে না।
কি অবস্থা বাজার?
ভালো ভাই।
ভালো। কত চাচ্ছেন?
চাচ্ছি 35 চাওয়া দাম ভাই, যদি নেন তাহলে দাম পড়বে 15,000।
আচ্ছা 15,000।
15,000। দাঁত দুখুন ভাই, আরে বাচ্চা,
দাঁত দুখন, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হ্যাঁ খুব খুব সুন্দর বাচ্চা, দেখেন দুধ দেখেন সব থেকে ভালো।
বাচ্চাটা তো কোয়ালিটি ফুল নাকি? বাচ্চা বেশ চমৎকার গাভী, সাথে ষাঁড় বাচ্চা। হাঁটিয়ে হাঁটিয়ে আপনাদেরকে দেখাচ্ছে।
দুখন দাঁত ভাইয়া, দুখন দাঁত।
মাত্র দুই দাঁতের গরু। বেচা কেনা সর্বশেষ 115 হলে করবে চৌগাছার গরুর হাট থেকে। দর্শক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথেই থাকবেন।